আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বাইর হয়েছি, শরীরটাও ভালো লাগতেছে না, 11টা আসছে অলরেডি। একটা গরুর ভাড়া পাইছিলাম, ফোন করছিল, সেই জন্য বাইর হয়েছি আজকে। তো আজকের মতো দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। শুরু করা যাক আজকের দিনটা। তো অলরেডি গাড়ি বের হয়েছি, বিসমিল্লাহ, আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন যাব এই শহরের দিক দিয়ে, সেখান থেকে দুইটা গরু আনবো আনোয়ারাতে। তো অলরেডি গরু নিয়ে চলে আসছি আমি, তখন ভিডিও করতে পারি নাই, গরু দুইটা অনেক ডিস্টার্ব করতেছিল। ওগুলো আসলে ফার্মের গরু, সেই জন্য গাড়িতে উঠতে চাইতেছে না, অনেক চালাইছে পথের মধ্যে, সেই জন্য ভিডিও করতে পারি নাই। এখন অলরেডি চলে আসছি গরু নিয়ে। তো নামাই দিয়েছি গরু দুটোটা, এই দুটোটা অনেক ডিস্টার্ব করছিল। তো 2000 টাকা ভাড়া দিল। এখন ভাড়া নিয়ে গাড়িটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বিকালে একটা ফিশারি ঘাটের ভাড়া আছে। তো ভিউয়ার্স, গরুর ভাড়াটা নামাই দিলাম, 2000 টাকা ভাড়া দিল, ভাড়া মোটামুটি ভালো দিল। তো আজকের মতো দেখতে থাকুন আর কী কী করি, কোথায় যাই, এবং আমার ডেইলি ব্লগটা দেখতে থাকুন প্রত্যেকদিন। আজকের মতো। ও বাড়িতে গিয়ে ভালো করে গাড়িটা ধুয়ে নিতে হবে এবং সামনে গিয়ে রাস্তার মেইন রোড থেকে ডাব নিতে হবে। ওখানে অনেক সস্তা দামে ডাব পাওয়া যায়, টাটকা।
তো এখান থেকে ডাব নিলাম পাঁচটা, 70 টাকা করে। তো ডাব নিলাম পাঁচটা, ডাবের জন্য আবার ফাইবার নিলাম। তো ভাড়া মেরে বাজার করলাম, প্রায় সবগুলো আমি প্রায় 2000 টাকার বাজার করলাম আজকে। তো গাড়িটা ভালো করে ধুয়ে নিলাম। এখন বিকালের দিকে, এখন ইফতার কিনবো ঘরের জন্য। ইফতারের পরে, ইফতার করে বিকালের দিকে শহরে যাব, একটা ভাড়া হবে বিস্কুটের। ফিশারি ঘাট, কুতুবদিয়া ঘাটের বুটে তুলে দেবো মালগুলা নিয়ে। কুতুবদিয়া যাচ্ছি মালগুলা নিয়ে এখন মসজিদটাকে। এখন নতুন ব্রিজের উপরে, শাহ আমানত ব্রিজ, কর্ণফুলী সেতু। এটা রাতের ভিউটা দেখুন কেমন সুন্দর দেখা যায়। চট্টগ্রামের বন্দর এবং বিল্ডিংগুলা, চট্টগ্রাম শহরের বিল্ডিংগুলা খুব সুন্দর। অবশেষে মালগুলা বুটের মধ্যে তুলে দিলাম, আনলোড করলাম গাড়ি। এই যে এই বুটের মধ্যে মালগুলা তুলে দিয়েছিলাম, ওগুলা চলে যাবে কুতুবদিয়াতে। এখান থেকে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী সব জায়গায় মাল যায় বুটে করে, বিশেষ করে নদী অঞ্চল এলাকায়। এই যে আমার মালগুলা তুলতেছে বুটের মধ্যে। তো বাড়ির জন্য নয়টা দরজা নিয়েছিল ঘরের, সেই দরজাগুলো আসার সময় নিয়ে আসছি শহর থেকে। এখন আমরা চট্টগ্রাম নিউ মার্কেটের মোড়ে। দেখুন, নিউ মার্কেটটা খুব সুন্দর করে সাজিয়েছে ঈদ উপলক্ষে।
তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। আজকে মোট ভাড়া মারছিলাম দুইটা, গতকাল গাড়ি বন্ধ ছিল, আর কোনো ভাড়া মারতে পারি নাই। তো এখন চলে যাচ্ছি এই ঘরের দরজাগুলো নিয়ে, ওগুলা তো কোনো ভাড়া দিবে না, উল্টা আরও আমার কাছ থেকে নিবে বলতেছে। তো আমার সাথে নাইম আসছিল, আমার ভাতিজা, এবং আমার ছোটো ভাই আসছিল দরজাগুলোর জন্য। তো আজকের মতো এখানে শেষ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।